গতকালকে ড্রাগন ফল এনেছিল, সেই ফলগুলো আমি একটা ঝুড়ির মধ্যে নিয়ে নিলাম। আর এই ড্রাগন ফলটা কিভাবে কাটতে হয় সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। অনেকে এটা সঠিকভাবে কাটতে পারেন না, তো আমি একটা ছুরির সাহায্যে খোসাটা এভাবে ছাড়িয়ে নেই। মূলত এইভাবে ছাড়িয়ে নিলেই কিন্তু ড্রাগন ফল কাটতে অনেক সুবিধা হয়। এই ড্রাগন ফলের কালারটা কিন্তু অনেক ভালো লাগে, আর ড্রাগন ফল খেতেও কিন্তু বেশ ভালো লাগে। প্রথম প্রথম ড্রাগন ফল আমার কাছে ভালো লাগতো না, আমি খেতাম না। আর এখন কিন্তু ড্রাগন ফল আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এই ড্রাগন ফলটা খুব বেশি মিষ্টি ছিল। দুইটা ড্রাগন ফল কেটে নিয়েছি আর একটা রেখে দিয়েছি কালকের জন্য। কালকে ড্রাগন ফল শেষ হলে আবার আনাবো। আর এই ড্রাগন ফলের কালারটাই কিন্তু আমার কাছে বেশি ভালো লাগে। অনেকেই আছেন ড্রাগন ফল খেতে পছন্দ করেন না, তাদেরকে বলবো আপনারা একবার হলেও খেয়ে দেখবেন, আপনাদের কাছেও ভালো লাগবে। কারণ প্রথম প্রথম আমার কাছেও ড্রাগন ফলটা ভালো লাগতো না, এখন আমার কাছে অনেক ভালো লাগে। ড্রাগন ফল খাওয়া শেষ করে আমি দুপুরে রান্না করার জন্য চলে এলাম। পাঙ্গাস মাছ রান্না করব। লবণ আর হলুদ মেখে নিচ্ছি, কারণ মাছটা আমি ভেজে রান্না করব। পাঙ্গাস মাছ ভেজে রান্না করলে কিন্তু এর স্বাদটা অনেক ভালো আসে। তবে পাঙ্গাস মাছ ভেজে নিলে তেল ছেটার সম্ভাবনা থাকে, তাই একটু সাবধানে করে ভেজে নিতে হয়। ভেজে নেওয়া পাঙ্গাস মাছগুলো আমি বেগুন দিয়ে রান্না করব। এখানে দুইটা বেগুন কেটে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর বেগুনগুলো একটু লম্বাটে করে কেটে নিয়েছি। পাঙ্গাস মাছ কিন্তু বেগুন দিয়ে রান্না করলে অনেক মজা লাগে। এই বেগুনটা কিন্তু আজকে ভেজে রান্না করব না, তরকারি করে রান্না করব। অনেকেই আছেন বেগুন ভেজে এরপরে রান্না করেন, তো যে যেভাবে খেতে পছন্দ করেন, আমি আজকে তরকারি করেই রান্না করব। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।